কোন বাপে আছে আনেন তো দেখি কার।
এই যে বাইক রাখলাম।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও,
আপনি হ্যাঁ ভালোভাবে।
ভালোভাবে চাবি নিছো, ছাড়ো
তুমি ভালোভাবে চাবি নাও নাই।
ছাড়ো। তো সাহস হলো কি?
কিসের সাহস?
বাইক চালু করবো কিভাবে? রিমোট ছাড়া তো চালু হবে না, কেমনটা লাগে। হ্যালো, কই তোমরা? আচ্ছা ওই যে ওই একটু আগে কয়েকটা ছেলে আসছিল, ওরা হচ্ছে গিয়ে আমার বাইকে চাবি নিয়ে গেছে ফাজলামি করতে করতে। কেমন লাগে, গাড়ি গেছে বন্ধ হইয়া।
ও আমি আইতাছি আইতাছি, থাকো।
তোমরা কই গেছো? এখন তো গাড়ি আমার চালু হয় না, ওরা মনে হয় রিমোট বন্ধ করে দিছে।
ও আচ্ছা, আমি আইতাছি তাইলে।
A few minutes later.
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও,
কি হইছে কি হইছে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
চাবি নিয়ে গেছে তো। বাজার এখানে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে আমি আমার কয়েকবার সিগন্যাল দিছে, আমি দাঁড়াই নাই। এর আগের বারও দেখা হয়েছিল এই পিচ্চিটার সাথে। এই আয়সা উল্টাপাল্টা কথা কয়ে ধমক দিয়া মানে মানে ফাজলামি করতে করতে বা চাবি নিয়ে গেছে।
গেছে কোন সাইডে, গেছে কোন সাইডে?
সম্ভবত এইদিকেই গেছে, রাস্তা তো এদিকে একটাই।
গাড়িটা ঘোরা তো ফয়সাল,
এদিকে রাস্তা কি একটাই না? ওই খান্দারপাড় বাজারের দিকে।
নাম তো, নাম নাম, বাসা ধর।
তাড়াতাড়ি চলো, ফাজলামের একটা সীমা থাকে।
বসতে পারবো না আমি, ধাক্কা দে পিছন থেকে।
আসো।
ওঠ ওঠ
এতগুলারে নিয়ে তারপর ধাক্কা দিতে পারবে বাইক?
ওঠ, তুই ওঠ।
উঠো। হ্যাঁ ঠিকই আছে, তোমাকে দেখলে ভয় পেয়ে যাইবো পোলাপানে। চলো।
মারা পায়া লই। হ্যাঁ রেডি।
হ্যাঁ হ্যাঁ ধাক্কা দাও ধাক্কা দাও,
আগে ক্লাস ধরো, আমি চলবো নি।
ধরছি তো। ও মাই গড, যে ভাঙ্গার চোরা রাস্তা।
আর কি সোজা গেছে? হয় সোজা গেছে।
সোজা গেছে সোজা গেছে, হ্যাঁ সোজা।
ফয়সাল আরেকটা বাস রেডি কর।
আরে বাস লাগবে না, চলো এমনি তোমাকে দেখে ভয় পেয়ে যাইবো। চাবি লয়ে গেছো, সাহস কত বড়। আরে আরে দাঁড়াও দাঁড়াও, ও মাই গড, ও shit.
A few minutes later.
এই আমার মনে হইতেছে ওইটাই ওইটাই, ওরা ওরা, হ হ ওরা ওরা। আরে আমার ধাক্কাই আবার ইসের মধ্যে ফেলায়ও না। ওরাই ওরাই ওরাই, এই যে ও নিছে, ও ও যা, ওর হাতে যে চাবি,
কি হয়েছে? হ্যাঁ ভাই,
নাম, ওই নাম।
কেন ভাই কি হয়েছে?
ও নিছে চাবি।
আমি তো আপুরে চিনি, আমার কথা শুনুন, আমি তো আপুকে চিনি,
ও চাবি নিছে কেন এটা জিগাও আগে। ও সাহস কত বড়।
কি কি কথা শুনবো?
আমি চিনি, এমনি মজা করে চাবি টানছি। কি হয়েছে?
মজা করে চাবি কি নেওয়ার জিনিস না?
না এমনি নিলাম মজা করে, না নিলাম মজা করে।
চাবি কি নেওয়ার জিনিস?
আপনি ভালোভাবে নেন, আমি তো বলছি আমি মজা করে নিছি।
চাবি ছাড়ো। ভালোভাবে কি ছাড়ো। তুমি কি ভালোভাবে নিছো?
আর টানাটানি টানাটানি করেন কেন আপনি?
তুমি কি ভালোভাবে চাবি নিছো?
হ্যাঁ ভালোভাবে।
ছাড়ো
তুমি ভালোভাবে চাবি নাও নাই।
ছাড়ো।
তো সাহস হলো কি?
কিসের সাহস? মজা
হ্যাঁ, এলাকায়
একটু যেন সেরা ফাজলামি করে।
করে নিছি, শেষ।
কি গ্যাঞ্জাম করো এরকম চাবি রাস্তা থেকে মোবাইল
না
আরে এর আগের বার এরকম ফাজলামি করছে, পরে মহিলারা বাড়ি থেকে বের হয়ে আসছে ওরে মারার জন্য।
মজা করছি
তো মজা করছে, আরেকজনের মোবাইল চুরি করে তারপর করবা মজা করছো।
না, এটা চুরি কি হইলো?
তোমার বয়স তো দেখে মনে হয় না তোমার মুসলমানই হয়েছে,
কি বললেন?
তোমার তো দেখে মনে হয় না তোমার মুসলমানের বয়স হয়েছে।
কিছু বললাম না আপনারে।
ঠিক ঠিক বলছো তুমি।
এলাকায় গ্যাঞ্জাম করে আলা লেদু হচ্ছে, আমি মনে হচ্ছে বড় বড় হবো।
আরে না, আরে ও এবার এসে বলছে না, আমি তোরে চিনতেই পারি নাই।
আরে তো উড়াই
ও কইছে কি এর আগের বার নাকি আমি ওরে ফাজলামি করছি ওর সাথে।
মজা করে চাবিটা নিছি, আবার তো দিয়ে দিছি, তাই না?
গেদু মেদু গেদু মেদু চাবি লয় দিতে পারো না।
আমি কি মানুষ বলো? আমি ওরা আগেই বলছি।
ভাই আপনার তো বয়স একটু বেশি মনে হয়।
ভাই, আপনি এমন মাইন্ডে ব্যবহার করতেছেন কেন?
হ্যাঁ তো ভাই চাবি
এই ওয়ও ছিল, ওয়ও টানাটানি করছে।
এমন মাইন্ড,
বড় ভাই ওরে এমন দাও, ওরে একটা এমন দাও।
আপনার বয়স তো দেখে মনে হয় কি আপনি সিনিয়র না?
হ্যাঁ, সিনিয়র আমি।
সিনিয়র না? আপনি কি ছোট ভাই?
আমার ছোট ভাই মানে বন্ধু হয়।
আর আপনার ছোট ভাই বন্ধু হইলে তাই এই চাবিটা নিচে হয় কি ঠিক করছে?
ঠিক করে না, ও তো ফাইজলামি করে এটা নিয়েছে ওরা।
ওয়ও ছিল, ওয়ও ছিল। ফাজলামি করে নিছে মানে গাড়িটা যদি আমি রেখে ওদের পিছনে আসতাম, আমার গাড়ি যদি নিয়ে যেত কেউ।
আমরা তো চিনি, আমরা চিনি না, তাহলে আমরা কেমনে বুঝলাম কি ফাইজলামি?
না, আমরা এলাকার লোকই।
এলাকার
ফাজলামের একটা সীমা থাকে।
সিরিয়াস নেওয়ার মতো কিছু না ভাইয়া, আমি নিছি জাস্ট মজা করে আবার দিয়ে দিলাম, শেষ।
আপনি সিরিয়াস নিতেছেন।
মজা করে দিয়ে দিয়ে আপনার তো দায় দিয়ে নাই, দায় দিয়েছেন।
দিয়ে আসেন নাই তো আপনি।
আমরা তো চাবি না চলে যাই নাই, আমরা তো সামনে এসে বসে রয়েছি।
আমরা তো সামনে এসে বসছি।